প্রথমে এই ভিডিওটা দেখুন।
जात पात की करो विदाई।
জাত পাত করো বিদায়ী, হাম সব হিন্দু ভাই ভাই। আবার ধীরেন্দ্র শাস্ত্রী মানে দ্বিতীয়বার আবার পথে নামতে দেখা গেছে হিন্দু একতা যাত্রা নামে। আর এই যাত্রায় শিখর ধাওয়ান থেকে শুরু করে শিল্পা শেট্টি, বহু বড় বড় সেলিব্রিটিকেও আসতে দেখা গিয়েছে। মানে এর আগে যখন মানে প্রথমেই যখন এই হিন্দু একতা যাত্রা করে ধীরেন্দ্র শাস্ত্রী, তখনও দেখা গিয়েছিল বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় নেতাও আসতে দেখা গিয়েছিল। মানে সেখানে আম্বানি পুত্র থেকে শুরু করে যেখানে গ্রেট খালি পর্যন্ত মানে ওখানে দেখা গিয়েছিল যে আসতে এবং ওই হিন্দু একতা যাত্রা ওখানে অংশগ্রহণ করতে। আবার দ্বিতীয়বার যখন এই হিন্দু একতা যাত্রা শুরু করেছে, তখনও দেখা যাচ্ছে যে বড় বড় সেলিব্রিটি অলরেডি আসতে শুরু করে দিয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে, যখন এই হিন্দু একতা যাত্রা শুরু করেছে, এই নিয়ে দুটো বিতর্ক চলছে। হিন্দু একতা যাত্রায় যখন বলছে ধীরেন্দ্র শাস্ত্রী যে জাতপাত করো বিদায়ী, সব হিন্দু ভাই ভাই, এটার মাধ্যমে যখন মানে হিন্দু ইউনিটি করার চেষ্টা করছে, এটা ধীরেন্দ্র শাস্ত্রীর মত অনুযায়ী। কিন্তু যে আমাদের যে শঙ্করাচার্য আছে, উত্তরাখণ্ডের যে শঙ্করাচার্যটা আছে, আমাদের চার মঠের মধ্যে একটা মঠের শঙ্করাচার্য হচ্ছে উত্তরাখণ্ডের মঠের শঙ্করাচার্য, তার বক্তব্য অনুযায়ী যে জাতপাত হচ্ছে একটা হিন্দু ধর্মের একটা অংশ। হ্যাঁ, তো সেই জন্য চারটে যে বর্ণ আছে, যে আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এটার প্রয়োজন আছে এবং এটা মানে যে করো বিদায়ী, মানে এটাকে বাদ দাও, মানে হিন্দু ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বলা, এটা হচ্ছে শঙ্করাচার্যের মত। এবং তার মত আরও এই যে এটা একটা পলিটিক্যালে যেন সাপোর্ট করছে এবং মানে পলিটিক্যাল দিক থেকে দেখতে গেলে এই জাতপাত যদি মানে এক হয়ে যায়, কারণ রাহুল গান্ধী বারবার বলতে গিয়ে দেখা গিয়েছে যে জাতি জাতি জাতি, মানে এটা ওর পলিটিক্স অনুযায়ী যদিও যে ওর বারবার বলতে দেখা গিয়েছে যে জাতি ভেদ নিয়ে, জাতি দিয়ে ভেদে যে মানে আক্রমণ হচ্ছে সেটা নিয়ে বারবার কথা বলতে দেখা গিয়েছে। তো যদি সব জাতি এক হয়ে, যদি হিন্দু এক হয়ে যায়, তাহলে এই দিক থেকে যে হিন্দু ডিভাইড করার যে রাজনীতি যেটা কংগ্রেস মানে বারবার করার চেষ্টা করে, সেটা কিন্তু মানে বন্ধ হয়ে যাবে। সেই জন্য কংগ্রেস তো আপত্তি করেই থাকে। আমি একদিক থেকে দেখতে গেলে বিজেপি এটাকে সাপোর্ট করে, কারণ বিজেপি দেখছে যে তারা মানে মেনলি দেখে কি হিন্দু মানে ভোটগুলোকে নেওয়ার চেষ্টা করে। তো হিন্দু যদি এক হয়ে যায় তাহলে একদিকে ভোট করবে এবং মুসলিম কমিউনিটির বিরুদ্ধে ভোটটা করবে। মেনলি মুসলিম কমিউনিটি বললাম, কারণ এখানে আমাদের মানে হিন্দুস্তানে যেটা মেনলি ব্যাপারটা হয় হিন্দু মুসলিম, আমি সেটাই বললাম, কারণ অন্য কমিউনিটির সঙ্গে খুব একটা মানে এখানে কিছু প্রবলেম হয় না। তো সেই জন্য বললাম যে এখানে মুসলিম কমিউনিটির বিরুদ্ধে এটা কাজে লাগানো যেতে পারে যদি হিন্দু এক হয়ে যায়। সেই জন্য বিজেপি সাপোর্ট করছে, কিন্তু কংগ্রেস বা কংগ্রেস সমর্থক অন্য কোনো ধর্মগুরু বা অন্য কেউ কিন্তু এটা সাপোর্ট করছে না। তো এই 2.0 বলা যেতে পারে যে দ্বিতীয়বার যে এই ধীরেন্দ্র শাস্ত্রী হিন্দু একতা যাত্রা শুরু করেছে, এটার ক্ষেত্রে কি দুরকম মত দেখা যাচ্ছে, কিন্তু বড় বড় সেলিব্রিটিরা এখানে জয়েন করতে দেখা যাচ্ছে। এটাই একটা মানে ঘটনা যেটা মানে লোককে আকর্ষণ করছে এবং তারা নিজেদের সোশ্যাল মিডিয়ায় এগুলো বারবার প্রচারও করছে যে তারা হিন্দু একতা যাত্রা যেটা শুরু করেছে ধীরেন্দ্র শাস্ত্রী, ওরা সেখানে আসছে।